সাপের পাঁচ পা দেখা, এই বাগধারার সঙ্গে পরিচিত নন এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। তবে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কারো কোনোদিন সাপের পা দেখার সৌভাগ্য যে হয়নি তা এক প্রকার নিশ্চিত করেই যখন বলা যায়, ঠিক তখনই বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর শেখপাড়ার ফিরোজা বেগমের বাড়িতে সদ্য জন্ম নিয়েছে চার পাওয়ালা একটি মুরগি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওই মুরগি ছানাটির চারটি পা। চতুষ্পদী মুরগির বিষয়টি লোকমুখে চাউর হতে কার্যত সেলিব্রিটি হয়ে উঠেছে সদ্যজাত মুরগি ছানাটি। তাকে দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করছেন ফিরোজা বেগমের বাড়িতে।
না, ক্যাসারিং হচ্ছে।
তবে ওই মুরগির মালিক ফিরোজা বেগম বলেন, বিগত পনেরো বছর ধরে মুরগি চাষ করছি, বাড়িতেই ডিম ফুটিয়ে বাচ্চা তোলা হয়। তবে এই ধরনের চার পাওয়ালা মুরগি কোনোদিনও দেখেননি বলেই জানিয়েছেন।
না, আমি দেখিনি। পনেরো বছর পাঁচটা, তার মধ্যেই একটা এই যে চারটে পা এখন ভালোই আছে এই যে।
এই ঘটনার পেছনে জিনগত ত্রুটি রয়েছে বলেছেন বিশেষজ্ঞরা। তবে কারণ যাই হোক না কেন, জন্ম নেওয়ার সাথে সাথেই চতুষ্পদী ওই মুরগিকে ঘিরে যে কৌতূহলী মানুষের ভিড় বাড়ছে সেটাই বার কম কিসের, বলছেন ওই এলাকার মানুষই। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.